না। Hello, welcome to my channel. আমি সোনালি, নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি।
সবাইকে
মেয়ের birthday ভিডিওটা তো সবাই তোমরা দেখেই ফেলেছো। এবার দেখাবো মেয়ে birthday তে কি কি gift পেলো। যদিও ভালোবেসে কেউ কিছু দিলে সেগুলো সবই কিন্তু খুবই অমূল্য হয়। যাই হোক, gift তো একটা ভালোবাসা, তো কে কী ভালোবাসা দিয়েছে, কেমনভাবে দিয়েছে, সবাই তো দোয়া করেছে, ভালোবাসা দিয়েছে, সেটা তো আর বলে বোঝানো যাবে না। তবে এই ছোটো ছোটো গিফটের মাধ্যমে বাচ্চারা যেমন খুশি হয়, তেমন কিন্তু এক্সাইটেডও হয় এই gift খোলার সময়। আয়াত আজকে তার birthday তে কী কী gift পেয়েছে সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
সময়
দেখো কত এক্সাইটমেন্টে গিফটগুলো সে খুলছে।
যদি
যদিও ওর প্রয়োজনীয় কিছু জিনিসের সাথে সাথে আর ওর ভালো লাগার মতো কিছু জিনিস আমরা ওকে gift করার চেষ্টা করেছি, আর সবার থেকে যেগুলো gift পেয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
এবারের
birthday তে কিন্তু সবই ওর পছন্দ মতো গিফটগুলোই আমি আর ওর পাপা দেওয়ার চেষ্টা করেছি। মেয়ের মুখে চোখে ওই জন্য হাসিটা সেই লেভেলের ছিল, আর খোলার সময় এক্সাইটমেন্টটাও সেই লেভেলের ছিল। ও অবশ্য কিছু কিছু gift জানতো যে কী আছে, তবুও দেখো মানে একেবারে হাসি মুখি চোখে যেন ধরছে না। তো মেয়ে খুলছিল, বাট পুরোপুরি পারছিল না বলে পাপা হেল্প করছিল।
যদিও
প্রতিবার gift খোলার সময় কিন্তু আমি ওর পাশে থাকি, বাট এবারে আমি ক্যামেরার পেছনে ছিলাম। দেখো এগুলো কিন্তু ওর প্রয়োজনীয় জিনিস, আর এই ক্লিপটাও কিন্তু ওই পছন্দ করেছিল, মানে আমি অনলাইনে অর্ডার করার সময় ওই পছন্দ করে দিয়েছিল। আর এই খেলনাটাও ও কিন্তু পছন্দ করেছিল। ওর খেলনার আর কোনো বাদ বাকি নেই বাড়িতে, যেগুলো নতুন দেখছে সেগুলোই আর কি ও নেবে বলছিল।
এবার
এবার যে গিফটটা খুলছে দেখো, এটা সম্ভবত ওর মাসি দিয়েছে। আর ও দিদুনের গিফটগুলো ও প্যাকিং করেনি, মানে র্যাপিং করেনি, অলরেডি ও পরে নিয়েছিল আগের দিন রাত 12টার সময় যখন birthday সেলিব্রেট করেছিলাম তখন। তো আর এই যে এটা হচ্ছে ওর মাসি সম্ভবত এই gift করেছে, ওর মাসি আর ওর আঙ্কেল। তো সেটাই ও খুলছে, এটা কিন্তু ও জানে না কি আছে, তো দেখছে কি আছে। আর আমি সবাইকে বলেছিলাম ওকে খেলনা বেশি দিতে না, কারণ বাড়িতে আর রাখার জায়গা পাচ্ছি না সিরিয়াসলি। তো এই যে ও ওর মাসি এটা দিয়েছে আর কি, ড্রেস দিয়েছে, দেখো অনেকগুলো ড্রেস। তো ও সবগুলো নেড়ে চেড়ে দেখছিলো আর কি, এই যে টপটা, তারপরে একটুখানি বাদে দেখো আর একটা টপও দেখাবে, এই যে তারপরে প্যান্টটাও এবার দেখাবে। বাহ, আমার মেয়ে সত্যি বড় হয়ে গেছে দেখো। তো ওই যে দূরে যে ফ্লাক্সটা দেখতে পাচ্ছ মিল্টনের, ওটা দিয়েছে শাবানা মাসি ওর আর ওর আঙ্কেল মিলে দিয়েছে। আর এই যে gift, এটা কিন্তু ওর নিউ স্কুলের জন্য আমি এই টিফিন বক্সটা অর্ডার করেছিলাম। ভাবলাম birthday আসছে তো birthday তেই ওকে gift আকারে দিয়ে দিই, ও অনেকটা খুশি হয়ে যাবে। আর এই বক্সের মধ্যে যেটা ছিল, ওফ, মানে সম্ভবত এটার জন্যই ওর এক্সাইটমেন্টটা ও ধরে রাখতে পারছিল না কখন এই বড় বক্সটা খুলবে। কারণ আমি অনেকবার ওর বাবাকে বারণ করেছিলাম তুমি এটা ওকে দিও না, কারণ ও দুদিন খেলবে, তিন দিনের দিন পড়ে আছে আর কি। এখন আমি ভয়েস ওভার করছি, এখন কিন্তু ও এটা নিয়ে আর খেলে না।
মানে ওর শখ মিটে গেছে, মানে ওই একবারই খেললো দেন ব্যাস ফেলে রাখলো। কিন্তু এখন দেখো মানে সবগুলো gift খোলার সময় যে লেভেলের এক্সাইটমেন্ট ছিল, এটার বেলায় কিন্তু একদম এক্সাইটমেন্টটা ছাড়িয়ে গেছে। আর সঙ্গে সঙ্গে মানে খোলার পর দেখো অন্য গিফটগুলো নিয়ে আর মাতামাতি নেই, আর কি আছে দেখার দরকার নেই, ওটা নিয়েই পাপার সাথে খেলতে বসে গেছে। আর এই যে এই টিফিন বক্সটা আমি দিয়েছিলাম, আর এখানে ওর মোহিনী মাসি গিফটগুলো দিয়েছে, আর এটা র্যাপিং করা ছিল না, আমি ওই জন্য পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো একটা ওয়াটার বোতল দিয়েছে, আর ওয়াটার বোতলটা খুবই সুন্দর। একটা পেন্সিল বক্স দিয়েছে, আর এই যে এক গুচ্ছ পেন্সিল। হ্যাঁ হ্যাঁ দেখো, দাঁড়াও দাঁড়াও, আরও কিছু আছে মনে হচ্ছে ব্যাগের ভিতরে। এই যে এটার মধ্যে কি আছে, কি দিল দেখি একবার। ও আচ্ছা আচ্ছা, এটার মধ্যে ক্লিপ, কি সুন্দর না। আর ওর মাসিগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর gift করেছে, যদিও মোহিনী মাসির কোনো আঙ্কেল হয়নি এখনও, ও নিজেই দিয়েছে। আর নিমিষা কিন্তু ক্যাডবেরি দিয়েছিল, শামিম দিয়েছিল, শামিম ভাই আর কি ওর মামা হয়। তারপরে রামিজ দিয়েছিল, সেগুলো আর আমার ভিডিও করতে খেয়াল ছিল না, তো বলে দিলাম। আর এখানে দেখো যে গিফটটা ও আমার কাছ থেকে নিয়েছিল, আমার কাছ থেকে 2-3টে gift নিয়েছিল, তার মধ্যে এটাও একটা। রাতে যখন ওকে আমি খাওয়াচ্ছিলাম, ওর দিদুনের সঙ্গে কিন্তু এগুলো খেলছিল, আর কোনো কিছু কথোপকথন চলছিল ওদের মধ্যে। আমার মা দেখো বুদ্ধি, যেগুলো মানে ক্যাটলগে ছিল সেগুলো কিন্তু একদম হুবহু বানিয়ে দিচ্ছিল আয়াতকে। আর আয়াত তো মানে এক্সাইটমেন্টটা সেই লেভেলের ছিল, দিদুন তৈরি করো। আবার এখানে দিদুন আর নাতনির মধ্যে অনেক রকম হচ্ছিল, তুমি এটা তৈরি করে দাও তাহলে তোমাকে আমি gift করব, এটা সেটা কথোপকথন চলছিল। আর সঙ্গে আমি ওকে ভাত খাওয়াচ্ছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর ও দেখাচ্ছিল দিদুন আমাকে এটা বানিয়ে দাও, ওটা বানিয়ে দাও, সেটা বানিয়ে দাও, মানে নাতনি আর দিদুনের মধ্যে যেগুলো হয় আর কি।
ও
দিদুন আর ওর সম্পর্কটা একদম আলাদাই লেভেলের, কারণ ও দিদুনকে পেলে ও একদমই আমার ভুলে যায়, মানে আমার আর কোনো দরকার পড়ে না। আমার মায়ের সঙ্গে ওর এতটাই ভালো সম্পর্ক। তো এই দেখো, মানে ওই হয় না, দিদুন হচ্ছে দিদুনের জান হচ্ছে আয়াত, আর আয়াতের জান হচ্ছে দিদুন, এরকম একটা ব্যাপার। বাড়িতে আসলে ওর পাপা ওর ফেভারিট পারসন, আর দিদুন বাড়িতে গেলে ওর দিদুন ওর ফেভারিট পারসন। ওই যে দিদুন তৈরি করে দিয়েছে দেখো। তো যাই হোক, এই ভিডিওটা আমি লম্বা করে নিয়ে নিয়েছিলাম, তো সরি, তোমরা একটু কষ্ট করে দেখে নাও আর কি হবে। আমি ভাবলাম ফুটেজটা যতক্ষণ নিয়েছি একটু দিয়েই দিই। আর এদিকে আমি খাওয়াচ্ছি, খাবে তো না, জোর করে করে খাওয়ানো আর কি, মানে কেক টেক খেয়ে ওর আর খাওয়ার এনার্জি নেই, তবুও ওই একটু ভাত না খেলে আর কি ঘুমানোটা দিতে পারি না, আমি ঘুমাতে দিতে পারি না, একটুখানি দুগাল হলেও ভাতটা খাইয়ে দিই। তো এখানে চলছে দিদুন আর নাতনির মানে এটা তৈরি করা, ওটা তৈরি করা, মানে চ্যালেঞ্জ হচ্ছে, তুমি এটা পারবে কি আমি এটা করব, এই হচ্ছে আর কি দুজনের মধ্যে। তো দেখো ভিডিওটা একটা ছোট্টভাবে ওর শেয়ার করলাম ওর গিফটগুলোর ব্যাপারে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো। আর কেমন লাগছে, কীরকম ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। আর যারা নতুন দেখছো আমার ভিডিওটা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।